আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে আজ আরেকটি বড় চরম সুখবর জানালো NTRCA চেয়ারম্যান। উনিশতম NTRCA circular আজ মধ্যরাতে প্রকাশ। NTRCA chairman. Viewers, উনিশতম NTRCA circular প্রসঙ্গে আরও খুঁটিনাটি আপনাদের সাথে আজ পুরোটাই ডিটেলসে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশের চাকরির বাজারে সবচেয়ে বড় চাকরি নিয়োগ সার্কুলার হলো শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার। এবার দীর্ঘদিন বাদে আজ মধ্যরাতে উনিশতম শিক্ষক নিবন্ধনের চাকরি নিয়োগ সার্কুলার কবে হবে তা ঘোষণা করলো NTRCA সূত্র। জানা গেছে, আগামী পাঁচ সাত দিনের মধ্যে সার্কুলারটি হতে পারে। অর্থাৎ এই উনিশতম NTRCA circular প্রকাশ হচ্ছে আর মাত্র এক সপ্তাহের মধ্যে। এদিকে চলতি সপ্তাহের শুক্রবারে একই দিনে পরীক্ষা পড়ায় চাকরি প্রত্যাশীদের অনেকেরই টাকা খরচ করে আবেদন করে বেশিরভাগ পরীক্ষায় অংশ নিতে পারেননি। এ কারণে ক্ষোভ প্রকাশ করেছেন চাকরি প্রত্যাশীরা। তারা বলেন।